পূর্ত বিভাগের সড়ক সংস্কারের কাজে গাফিলতিতে কৃত্রিম বন্যায় নাজাহাল দয়াপুর কলোনির কয়েকটি বাড়ি। উল্লেখ্য যে গত তিন মাস আগে দয়াপুর কলোনিতে পূর্ত বিভাগের রাস্তার সংস্কারের জন্য Assam সরকারের বরাদ্দ টাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। রাস্তাটি ড্রেন সহ নির্মাণ করার কথা ছিল, কিন্তু শ্যামল শুক্লবৈদ্যের বাড়ির সম্মুখে একটি কালভার্ট ছিল। ঠিকাদাররা কালভার্টের উপর মাটি ফেলে দেয়, তাই জল যাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে পড়ে। ভারী বর্ষণের ফলে শ্যামল শুক্লবৈদ্যের বাড়ি সহ পাশের কয়েকটি বাড়ি জলে হাবুডুবু খাচ্ছে। এ নিয়ে গ্রামবাসীর পক্ষ থেকে বিভাগীয় ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করলে তারা কোনো কর্ণপাত করেনি। তাই আজ ভুক্তভোগী মহিলারা কোদাল দিয়ে মাটি সরিয়ে জল যাওয়ার রাস্তা করে দেয়। আজ সংবাদ মাধ্যমের সাহায্যে এলাকার পক্ষ থেকে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও বিধায়কের কাছে এই দুর্ভোগের মুক্তির সুদৃষ্টি কামনা করছে। আজ এলাকার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সীমা চন্দ, সন্দীপ শুক্লবৈদ্য, শেফালি চন্দ, উমারানী রায়, শেফালি শুক্লবৈদ্য প্রমুখ।
কয়েক মাস আগে রাস্তার কাজ আইছে, কয়েকদিন আগে তারা খাস ধরছে, ধরার পরে তারা এখানে আমার কালভার্ট আসিল, কালভার্ট তারা বন্ধ করছে। আমি বারবার কইছি কালভার্ট বন্ধ করিও না, আমার বাড়ি ডুবি যাব ডুবি যাব না, কালভার্ট বইব। তারা কালভার্ট আনছেও, কালভার্ট আনার পরে তারা কালভার্ট বইছে না। একদিন আমার বাড়ি ডুবছে, তারা আনিয়া দেখাইছি, ইঞ্জিনিয়ারও দেখছেন, সবে দেখছেন, তাও তারা এইরকম অবস্থা আমার রাখছে। আজকে আমার এই যে ক্ষতি হয়েছে, আমার ক্ষতিপূরণ খেয়ে দিব? ওই যে আমার দুনিয়া, ওই যে আমার ইয়েটা দেওয়াল ঘরটা পড়বো, এই রিক্সা লইব, দেওয়াল ঘর যে কোনো মুহূর্তে দেওয়াল ঘর ভাঙতে পারে, মাটির দেওয়াল। এই ক্ষতিগ্রস্ত আমার খেয়ে দিত। তারা বেজান কই তারা শুনে না। কালকেও ইঞ্জিনিয়ার আইসেন, তানে কোয়া হয়েছে, উঠান থেকে আমি ডাকিয়া কইছি, ঠিকাদার না কইতে পারতাম না, আমি চিনি না সে কিতা। তারা ডাকিয়া কইছেন এরকম না, ইঞ্জিনিয়ারের সামনে আইয়া কো, কিন্তু ইঞ্জিনিয়ার শুনছেন আমার উঠান থেকে আমি কইছি যে কতদিন আমি জল ডুবিয়া থাকতাম, এই পরিস্থিতি এইরকম সমস্যা দেখছেন।
আমার কথাটা শুনো, তখনের সময় তুমি
আমার উঠানো আটু জল, আমার গরো ফাতা জল, তাই দেখছেন। এখন গরুর ভিতরে আটু জল, উঠানো কত জল হইতে পারে এখন দেখুন। হুম মেম্বার মেম্বার কইছে আমার ঘরের জলাই আইছি আদিতনি।
মেম্বারের নাম কিটা?
হ্যাঁ, মেম্বারের নাম সঞ্জু শুক্লবৈদ্য, ডাক নাম লাড়ু। এ কইছে আমার ঘরের জল ইসি আদিতনি, কেউ আয় না।